হুম।
বাংলাদেশের যদি কোনো নায়িকা নিয়ে রাফি এই নতুন সিনেমাটা নির্মাণ করতে চায়, আমরা ওই সিনেমাটাকে কিন্তু বরবাদ করে দেব।
হুম। শাকিব খান ছাড়া গতি নেই।
শাকিব খান ছাড়া তার কোনো গতি নাই।
প্রথম অবহেলা করছে, কিন্তু মানে বুঝে নাই শাকিব খান জিনিস।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনিক আছি আপনাদের সাথে, আমিও ভালো আছি। তো আপনারা জানেন অলরেডি কিন্তু ঘোষণা চলে এসেছে যে রায়হান রাফি রায়হান রাফি তিনি শাকিব খানকে নিয়ে একটি সিনেমা নির্মাণ করবেন, সেটা কিনা ঈদুল আজহায় মুক্তি পাবে। তো ঈদুল আজহায় আবার নতুন করে শাকিব খানকে নিয়ে মুভি নির্মাণ করতে যাচ্ছেন রায়হান রাফি। এখন কথা হচ্ছে, রায়হান রাফি মূলত অনেক জায়গায় আর কি ট্রাই করলো, বিশেষ করে এই যে লাস্ট ইয়ার ওই যে জিতকে নিয়ে যিনি কি একটা সিনেমা নির্মাণ করতে চেয়েছিল, লায়ন, জিতকে নিয়ে লায়ন নির্মাণ করতে গিয়ে কিন্তু ফেসে গেছে নাকি?
ইয়া লায়ন লায়ন। হুম।
লায়ন আর নির্মাণ হয় না, হয়েছে?
না না।
হ্যাঁ, তো এখন যাই হোক, এই লোক তো আলোচনায় নাই, এখন নতুন করে আলোচনায় আসার জন্য মূলত আবার একটা প্রজেক্ট হাতে নিছে না, আবার একটা প্রজেক্ট হাতে নিছে, সেই প্রজেক্ট নিয়ে তিনি ঈদুল আজহায় আসবে, এমনটা কিন্তু অলরেডি মোটামুটি শিওর হওয়া গিয়েছে।
হুম। হুম।
আর তার হাতে চিত্রনাট্য যেটাকে বলে গল্প, গল্প চলে এসেছে, আর সেই গল্প নিয়ে তিনি শাকিব খানের দরজায় ঘোরাঘুরি করছেন। তো শাকিব খান আমাদের মেগাস্টার সুপারস্টার, তিনি কিন্তু অলরেডি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, ঠিক আছে ওকে, তিনি ঈদুল আজহায় রাফির মুভিতে কাজ করবেন এবং ঈদুল আজহায় যাতে রাফি মুভিটি নিয়ে আসতে পারে সেজন্য হয়তো বা তাকে ডেটও দিয়ে দেবেন। এখন কথা হচ্ছে, এই রাফির আগে থেকে প্ল্যানিং নেওয়া উচিত ছিল যে খান সাহেব ছাড়া তো তার গতি নাই, আছে?
না না, ইম্পসিবল।
হ্যাঁ, শাকিব খান ছাড়া গতি আছে?
না, শাকিব খান ছাড়া গতি নেই।
শাকিব খান ছাড়া তার কোনো গতি নাই। তো এই জন্য তার বছরে অন্তত দুইটা তিনটা প্রজেক্ট যদি তিনি তাকে নিয়ে রাখে তাহলে তার নিজের ক্যারিয়ারটাও সমৃদ্ধ হবে। হুম, তো সেজন্য তার সবসময় উচিত হবে যে দুই তিনটা গল্প তার জন্য, সুন্দর সুন্দর গল্পগুলো তার জন্য একদম রেডি করে রাখা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে ওই গল্পগুলোতে কিন্তু তাকে বেস করে নির্মাণ নির্মাণ করলে সিনেমা বা গল্পটা যদি আরও সুন্দর করে মেকিং করে, বিগ বাজেটের সিনেমা মেকিং করে, তাহলে কিন্তু শাকিব খানের দ্বারা কিন্তু রায়হান রাফি আরও লাইমলাইটে চলে আসবে।
হ্যাঁ, রাইট।
শিশুকে নিয়ে চেয়েছিল একটা তুলকালাম করতে পারলো না, এরপরে শাকিব খানকে নিয়ে তুফান বানিয়ে কিন্তু উনি খুব মানে ধামাকাটা ফালাই দিছে। মানে তুফান নির্মাণ করার পরে কিন্তু রায়হান রাফি কিন্তু পুরোই আলোচনা, হ্যাঁ মানে হ্যাঁ তাকে নিয়ে কিন্তু হ্যাঁ শাকিব খানের পাওয়ারের জন্যই তিনি কিন্তু এত দূর আসতে পেরেছে।
হুম। হুম, একদম পুরা ফাটাই দিয়েছে। এটা শুধু শাকিব খানের পাওয়ার। হুম।
তো যাই হোক, শাকিব খানের এই পাওয়ারের মানে চোটে, শাকিব খানের পাওয়ারের চোটে তিনি লাইমলাইটে ছিল, এখন হুট করে এই লাইমলাইটে ওখানে হারিয়ে গিয়েছে। তো যাই হোক রাফি সাহেব, আপনার জন্য শুভকামনা, আপনি আমাদের মেগাস্টার সুপারস্টারকে নিয়ে সিনেমা নির্মাণ করবেন নাকি? তুমি কিছু বলো রায়হান রাফিকে নিয়ে বলো।
হুম, রাইট রাইট। রায়হান রাফি আমি মানে শাকিব খানের প্রথম অবহেলা করছে, কিন্তু মানে বুঝে নাই শাকিব খান জিনিস। মানে তুফান মুভি করলো রায়হান রাফি, তখন তো সাকিব ইয়ান হইলো মহা খুশি।
হুম
রায়হান রাফির আমরা সবাই মানে যারা Shakibian আছে সাচ্চা, তারা তো রায়হান রাফির মাথায় তুলিয়া পরে মাথায় তুলে মানে নাচার অবস্থা। এখন আমরা আর একটা ধামাকার অপেক্ষা আছি শাকিব খানের, যে যেমন রবি তেজা, আল্লু অর্জুন যেমন আর মুভি করে, এরকম
বরবাদ ঈদে আসতেছে, বরবাদ।
ঈদে আসতেছে বরবাদ।
এখন রাফির আর তর সইতেছে না, তিনি তুফান মানে তুফান তো করলো, এরপরে আরেকটা মেগা প্রজেক্ট নিয়ে উনি আবার ঈদুল আজহায় আসতে চায়।
না,
কারণ দর্শক এই এই লায়ন নিয়ে কিন্তু উনি ঈদুল আজহায় আসবে বলেছিল, তো এই লায়ন নিয়ে উনি ঈদুল আজহায় আসতে পারছে না, এটা মোটামুটি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি, জিতের সিনেমা বাংলাদেশে কেউ খায় না, জিতের সিনেমা বাংলাদেশে চলে না, এটা রায়হান রাফি অলরেডি প্রুফ বুঝে ফেলছে।
হুম, শুধু অনলি ওয়ান শাকিব খানের আওয়াজ হবে, আর কারো আওয়াজ হবে না।
হুম হ্যাঁ, তো এই শাকিব খানের সিনেমা ছাড়া ব্যতীত যেহেতু কারো সিনেমা চলছে না, তো রায়হান রাফিকে তো কিছু করতে হবে, তার তো একটা আলোচনায় আসতে হবে।
হুম, অবশ্যই অবশ্যই।
সেই জন্য তিনি এই আবার নতুন করে লায়ন টায়ন এসে বাড়ি মাইরা নতুন একটা মানে প্রজেক্ট নিয়ে উনি আসতেছে কি এই ইয়েতে, ওই যে ঈদুল আজহায়।
হুম
তো ঈদুল আজহায় রাফির একটা ধামাকা চলে আসবে। রাফি সাহেব তো এবারের ধামাকা যাতে তুফানের চেয়েও বেটার ধামাকা হয়, নাইলে কিন্তু আপনার খবর আছে।
হুম হুম, রাইট রাইট।
আপনি ভালো একটা ধামাকা নিয়ে রেডি হন, আর রেডি করে চলে আসুন, আমরা সাকিবিয়ানরা আছি।
আর বিশেষ কথা, আর নায়িকা যেন বলিউডের হয়
হুম, বাংলাদেশের কোনো নায়িকা আমরা চাই না, Shakib খানের জন্য বাংলাদেশের কোনো নায়িকা আমরা সাকিবিয়ানরা চাই না।
না, বাংলাদেশ কলকাতা not allow.
আমরা সাকিবিয়ানরা কিন্তু তাহলে ওই মুভিটাকেই বয়কট করে দিব, কিন্তু শাকিব খানকে করব না।
আমরা কলকাতার নাম কেমন না, আমরা আমরা কিন্তু আমরা হ্যাঁ,
শাকিব খান আমাদের ভাইজান, শাকিব খান আমাদের ভাইজান, আমাদের ভালোবাসার মানুষ, তাকে তো আর আমরা বয়কট করতে পারবো না, পারবো?
হুম, না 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 না,
আমরা ওই মুভিটাকেই বয়কট করে দেবো, কারণ মুভি পরিচালক প্রযোজকের।
হুম,
যদি মুভিতে বাংলাদেশি কোনো হিরোইন থাকে, হ্যাঁ, তো বাংলাদেশি কোনো হিরোইন যদি থাকে তাহলে আমরা ওই কলকাতা আমি বলবো না, কলকাতা কাছকে বাংলা,
বাংলাদেশ অথবা কলকাতা না, কলকাতা তো নায়িকা সব ফ্লপ।
আরে এটা বাদ দাও, বাংলাদেশের যদি কোনো নায়িকা নিয়ে রাফি এই নতুন সিনেমাটা নির্মাণ করতে চায়, আমরা ওই সিনেমাটাকে কিন্তু বরবাদ করে দেব।
হুম হুম, বরবাদ পুরা আমরা ব্লক করে দিব, ব্লক
হ্যাঁ, এই যে ঈদে যে বরবাদ আসতেছে, ওই সিনেমাটাকেও বরবাদ করে দেব, একদম বয়কট। কে তো ভিউয়ার্স সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পেজটিকে সবাই সাপোর্ট করো।
বয়কট করে দিব। হ্যাঁ, রাইট রাইট, একমত, সহমত।
আর যারা এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দাও, আর শেয়ার করে কিন্তু অনেকের সাথেই থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খুদা হাফেজ।